হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী ব্যবসায়। বন্ধুরা, চলো তাহলে দেখে নেই আজ আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করছি। আমরা প্রথমে আজ পড়ব প্রাইভেট এবং পাবলিক লিমিটেড কোম্পানির মাঝে পার্থক্য, এবং এরপরে পড়ব প্রাইভেট লিমিটেড কোম্পানিকে পাবলিক লিমিটেড কোম্পানিতে রূপান্তরের প্রক্রিয়া। চলো বন্ধুরা, এবারে প্রাইভেট এবং পাবলিক লিমিটেড কোম্পানির পার্থক্যগুলো দেখে আসি। প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠনে তুলনামূলকভাবে কম আনুষ্ঠানিকতা পালন করতে হয়, তাই এর গঠন প্রণালী অনেক সহজ। আর পাবলিক লিমিটেড কোম্পানিতে ঠিক এর উল্টোটা, এতে আনুষ্ঠানিকতা অনেক বেশি, ফলে গঠন প্রণালী বেশ জটিল। বন্ধুরা, প্রাইভেট লিমিটেড কোম্পানিতে সর্বনিম্ন সদস্য সংখ্যা 2 জন এবং সর্বোচ্চ সদস্য সংখ্যা 50 জন। অন্যদিকে পাবলিক লিমিটেড কোম্পানির সর্বনিম্ন সদস্য সংখ্যা 7 জন এবং সর্বোচ্চ এর শেয়ার দ্বারা সীমাবদ্ধ। বন্ধুরা, এটা তো তোমরা জানোই, নিবন্ধনপত্র পাবার পরপরই প্রাইভেট লিমিটেড কোম্পানি কাজ শুরু করতে পারে। ওদিকে কার্যারম্ভের অনুমতিপত্র সংগ্রহের পরই কেবল পাবলিক লিমিটেড কোম্পানি কাজ শুরু করতে পারে। প্রাইভেট লিমিটেডে শেয়ার অবাধে হস্তান্তর করা গেলেও পাবলিক লিমিটেডে তা হস্তান্তর করা যায় না। বন্ধুরা, প্রাইভেট লিমিটেড কোম্পানির সদস্য কম, তাই মূলধনও কম। ওদিকে পাবলিক লিমিটেড কোম্পানির সদস্য বেশি বলে মূলধনও বেশি। আবার দেখো, প্রাইভেট লিমিটেড কোম্পানির ন্যূনতম চাঁদা সংগ্রহ করা বাধ্যতামূলক নয়, কিন্তু পাবলিকে কিন্তু তা বাধ্যতামূলক। বন্ধুরা, ন্যূনতম মূলধন সংগ্রহের ক্ষেত্রেও হিসেবটি একই রকম। প্রাইভেটে ন্যূনতম মূলধন সংগ্রহ করতে হয় না, কিন্তু পাবলিকে তা করতে হয়। তারপরে প্রাইভেট লিমিটেড কোম্পানিগুলোকে শেয়ার ক্রয়ের জন্য জনসাধারণকে আমন্ত্রণ জানাতে পারে না। অন্যদিকে পাবলিক লিমিটেড কোম্পানির জন্য শেয়ার অথবা ডিবেঞ্চার ক্রয়ের জন্য জনসাধারণের নিকট আহ্বান জানানো বাধ্যতামূলক। বন্ধুরা, তারপরের পার্থক্যগুলো দেখে নাও। প্রাইভেট লিমিটেড কোম্পানি কখনো শেয়ার ওয়ারেন্ট বিলি করতে পারে না, তবে পাবলিক লিমিটেড কোম্পানিগুলো কিন্তু তা পারে। বন্ধুরা, এছাড়া প্রাইভেট লিমিটেড কোম্পানির নির্বাচনে বিশেষভাবে কোনো আনুষ্ঠানিকতা পালন করতে হয় না। ওদিকে দেখো, পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে ন্যূনতম 3 জন পরিচালক নিয়োগ করতে হয়। কি বন্ধুরা, পার্থক্যগুলো বুঝতে নিশ্চয়ই খুব ভালো লেগেছে, তাই না? এখন আমি আরও দুটো পার্থক্য বলে দেব, শুধু মাথায় নিয়ে রেখো, মুখস্থের কোনো দরকার নেই। প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে ন্যূনতম 2 জন পরিচালক হলেই চলে। অন্যদিকে পাবলিকের ক্ষেত্রে কিন্তু ন্যূনতম পরিচালক লাগে 3 জন। শেষ পয়েন্ট।
প্রথমটিতে পরিচালকদের পারিশ্রমিক আইন অনুযায়ী নির্ধারিত নয়, অন্যদিকে পাবলিক লিমিটেড কোম্পানির পরিচালকদের পারিশ্রমিক নির্ধারিত হয় আইন অনুযায়ী। বন্ধুরা, এবারে সরাসরি চলে যাই private limited company public limited কোম্পানিতে রূপান্তরের প্রক্রিয়ায়। এটি কিন্তু খুব মজার। মনে করো তুমি প্রথমে একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি শুরু করেছ, পরবর্তীতে ব্যবসা সম্প্রসারণের সাথে সাথে সেটিকে তুমি পাবলিক লিমিটেড কোম্পানিতে রূপান্তর করতে চাও। তখন কিন্তু তোমার এই নিয়মগুলো জানা থাকতে হবে বন্ধুরা। তো দেখো তোমরা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারো। 1994 সালের কোম্পানি আইনের 2-এর 1-এর ট ধারায় প্রাইভেট লিমিটেড কোম্পানির সঙ্গবিধি বা পরিমেল নিয়মাবলীতে যে সকল বিধিনিষেধ আরোপ করা হয়েছে তা পরিবর্তন করার জন্য শেয়ার হোল্ডারদের সভায় বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বন্ধুরা, একটি ব্যাপার, আইনের ধারাগুলো যে সব মুখস্থ করে রাখতে হবে তেমনটি কিন্তু নয়, তবে এমসিকিউতে হঠাৎ করে চলে আসতেই পারে, তাই একটু খেয়াল রেখো। এরপরে সঙ্গবিধি বা পরিমেল নিয়মাবলীর পরিবর্তন। এ পর্যায়ে কোম্পানি আইনের 2-এর 1-এর ট ধারায় প্রাইভেট লিমিটেড কোম্পানির জন্য আরোপিত বিধিনিষেধসমূহ বাদ দিয়ে পরিমেল নিয়মাবলীর পরিবর্তন করতে হবে। প্রাইভেট কোম্পানির পরিমেল নিয়মাবলীতে আরোপিত যে সকল বিধিনিষেধ বাদ দিতে হবে সেগুলো দেখো। বন্ধুরা, কোম্পানির শেয়ার যদি থাকে হস্তান্তরের অধিকার সীমিত করা হয়েছে। কোম্পানির শেয়ার বা ডিভেঞ্চার যদি থাকে চাঁদা দানের নিমিত্তে সাবস্ক্রিপশন জনসাধারণের প্রতি আমন্ত্রণ জানানো নিষিদ্ধ রাখা। এর সদস্য সংখ্যা কোম্পানির চাকরিতে নিযুক্ত ব্যক্তিগণ ব্যতীত 50-এর মধ্যে সীমাবদ্ধ রাখে। অতঃপর প্রাইভেট লিমিটেড কোম্পানিকে পাবলিক লিমিটেড কোম্পানিতে রূপান্তরের আবেদন জানিয়ে নিবন্ধকের নিকট কিছু দলিলপত্র দাখিল করতে হবে। দেখো কোন দলিলপত্রগুলো দাখিল করবে। বন্ধুরা, বিশেষ সিদ্ধান্তের অনুলিপি এক কপি, সংশোধিত পরিমেল নিয়মাবলী এক কপি, বিবরণপত্র বা তফসিল ৫-এর প্রথম খণ্ডে বর্ণিত বিবরণাদি এবং দ্বিতীয় খণ্ডে বর্ণিত প্রতিবেদনাদি সংযুক্ত করে বিবরণপত্র এক কপি, যা সঙ্গবিধি বা পরিবর্তনের 30 দিনের মধ্যে দাখিল করা বাধ্যতামূলক। বন্ধুরা, নামধারা সংশোধনের ক্ষেত্রে প্রাইভেট লিমিটেড কোম্পানির নামের সাথে সংযুক্ত প্রাইভেট কথাটি বাদ দিয়ে নিবন্ধকের পূর্ব অনুমতিক্রমে পূর্ব নাম বা নতুন নামকরণ দাখিল করতে হবে। বন্ধুরা, সকল নিয়মকানুন পুরোপুরি পালনের মাধ্যমে দাখিলকৃত দলিলপত্র দেখে সন্তুষ্ট হলে নিবন্ধক কোম্পানিটির নাম পাবলিক লিমিটেড কোম্পানির নিবন্ধন বইতে অন্তর্ভুক্ত করবেন এবং তা পত্র দ্বারা জানিয়ে দেবেন। বন্ধুরা, এই গেল মূল কথা, কিন্তু এখনও কি মনে হচ্ছে না কি যেন বাদ রয়ে গেছে? হ্যাঁ বন্ধুরা, দেখো, এইসব দলিলপত্র দাখিলের পর কোম্পানির নিবন্ধক এগুলোর সংশোধন, সংযোজন এবং অন্যান্য আনুষ্ঠানিকতা পালনের ব্যাপারে সন্তুষ্ট হলে তিনি প্রাইভেট লিমিটেড কোম্পানিকে একটি স্মারক চিঠি দ্বারা পাবলিক লিমিটেড কোম্পানিতে রূপান্তর হওয়ার সংবাদ জ্ঞাপন করবেন। এরূপ স্মারক চিঠি এবং কার্যারম্ভের অনুমতি পেলেই সংশ্লিষ্ট কোম্পানিটি পাবলিক লিমিটেড কোম্পানি রূপে আত্মপ্রকাশ করবে। বন্ধুরা, এরই সাথে সাথে আমাদের পঞ্চম অধ্যায় শেষ হয়ে গেল। আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সঙ্গে থেকো। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নিই। প্রাইভেট এবং পাবলিক লিমিটেড কোম্পানির মধ্যে পার্থক্যের মূল বিষয়গুলো হলো গঠন, সদস্য সংখ্যা, কার্য শুরু, শেয়ার হস্তান্তর, মূলধন, ন্যূনতম চাঁদা, ন্যূনতম মূলধন, শেয়ার বিক্রয়, শেয়ার ওয়ারেন্ট ইত্যাদি। প্রাইভেট লিমিটেড কোম্পানিকে পাবলিক লিমিটেড কোম্পানিতে রূপান্তরের প্রক্রিয়ার পদক্ষেপগুলো হচ্ছে বিশেষ সিদ্ধান্ত গ্রহণ, সংঘবিধি বা পরিমেল নিয়মাবলী পরিবর্তন, দলিলপত্র দাখিল, নামধারা সংশোধন এবং নিবন্ধনপত্র সংগ্রহ।